আসসালামু আলাইকুম, welcome Salauddin tech YouTube channel. আজ আমরা দাখিল অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের আকাইদ ও ফিকহ অ্যাসাইনমেন্টের সলিউশন করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের আকাইদ এবং ফিকহের এটা হচ্ছে তৃতীয় অ্যাসাইনমেন্ট। তো তৃতীয় ভাগে তোমাদেরকে যেটা দিয়েছে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে আখলাকে হাসনা। তো তোমাদেরকে যে প্রশ্ন করতে হবে সেটা হচ্ছে ছোটদেরকে স্নেহ ও বড়দেরকে সম্মান করা প্রসঙ্গে ইসলামী বিধান। তো এই প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো আমি সলিউশন করে দিব। তো বন্ধুরা, তোমরা শিরোনাম এটা দিবে, ছোটদেরকে স্নেহ বড়দেরকে সম্মান করা প্রসঙ্গে ইসলামী বিধান। তো আমি এখন সরাসরি সলিউশনে চলে যাচ্ছি। ছোটদেরকে স্নেহ এবং বড়দের সম্মান করা প্রসঙ্গে ইসলামী বিধান। উত্তর ভূমিকা। বড়রা যে বয়সের বা যে পদে হোক না কেন সবসময় শ্রদ্ধার সম্মানের, আর ছোটরা সর্বদা স্নেহ, ভালোবাসা, আদর, সোহাগ, মমতা পাওয়া সহজ হয়ে ওঠে। আর বড়রা ছোটদের স্নেহ করলে শ্রদ্ধা সম্মান পাওয়া দুষ্কর হবে না। মানবতার ধর্ম ইসলাম আমাদেরকে বড়দের শ্রদ্ধা এবং ছোটদের স্নেহ, আদর, ভালোবাসা দিয়ে আগলে রাখতেন। নিম্নে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। বড়দের প্রতি সম্মান করা প্রসঙ্গে ইসলামের বিধান। তো এখানে একটি হাদিস দেখতে পাচ্ছ, আরবি হাদিস। আমি সেটার বাংলা অনুবাদ বলতেছি, তোমরা এটা লিখে নিবে। বাংলা অনুবাদ: আমর ইবনে শুয়াইব রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে এবং তিনি তার দাদা আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে আমার দলভুক্ত নয় যে ব্যক্তি আমাদের ছোটদের প্রতি দয়া করে না এবং আমাদের বড়দের সম্মান জানে না। আবু দাউদের এক বর্ণনায় আছে, আমাদের বড়দের অধিকার জানে না। তিরমিজি উনিশশো বিশ, আহমদ ছ হাজার ছয়শো চুরানব্বই, ছয় হাজার আটশো ছিয়ানব্বই, সাত হাজার তেত্রিশ। অপর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের মাঝে বার্ধক্য উপনীত হয় তার বার্ধক্য কিয়ামতের দিন তার জন্য নূর হবে। আরেক হাদিসে আছে, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন, আল্লাহ পাককে সম্মান করার একটি দাবি বৃদ্ধ মুসলিমকে সম্মান করা। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার আটশো তেতাল্লিশ।
ছোটদের প্রতি স্নেহ করা প্রসঙ্গে ইসলামের বিধান। ছোটদের স্নেহ ভালোবাসা দিতে উৎসাহিত করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, কতক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে বলল, আপনারা কি আপনাদের শিশুদের চুমু দেন? সাহাবীগণ বললেন, হ্যাঁ। তারা বলল, কিন্তু আল্লাহর শপথ, আমরা চুমু দেই না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া মায়া তুলে নিয়ে থাকেন, তাহলে আমি কি আর কি করতে পারি? মুসলিম চৌষট্টি, ইবনে মাজাহ তিন হাজার ছয়শো পঁয়ষট্টি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শিশুদের প্রতি বেশি দয়াশীল আর কাউকেই আমি দেখিনি। মুসলিম তেষট্টি, আহমদ বারো হাজার একশো দুই, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার আটশো একত্রিশ। অপর আরেক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ নিজ নাতি হাসান রাদিয়াল্লাহু আনহুকে চুমু খেলেন। সে সময় তার কাছে আকরা বিন হারেস উপস্থিত ছিলেন। তিনি বললেন, আমি দশ সন্তানের জনক, কিন্তু আমি কখনো তাদের আদর করে চুমু খাইনি। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, যে দয়া করে না তার প্রতি আল্লাহ দয়া করা করা হয় না। বুখারী হাদিস নং পাঁচ হাজার ছয়শো একান্ন। অপর একটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ বিন জাফর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সফর শেষে বাড়িতে ফিরতেন, তখন বাচ্চারা তার আগমনের পথে পথে অভ্যর্থনা জানাতো। একবার তিনি তার সফর থেকে এসে আমাকে তার বাহনের সামনে বসালেন। অতঃপর নাতি হাসান হোসেনকে রাদিয়াল্লাহু আনহুকে বাহনের পেছনে বসালেন। তারপর আমাদের নিয়ে তিনি মদিনায় প্রবেশ করলেন। মুসলিম হাদিস নং ছয় হাজার চারশো একুশ। উপসংহার: আমাদের নবীর আদর্শ থেকে আমরা শিশুদের ভালোবাসা এবং বড়দের সম্মানের মধ্যে পরম শিক্ষা পাই। তিনি শিশুদের প্রতি পরম স্নেহ এবং বড়দের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। হাদিস দ্বারা তাই প্রমাণিত হয়। অতএব আমাদেরও উচিত ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা। বন্ধুরা, এই ছিল অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের আকাইদা এবং ফিকহ অ্যাসাইনমেন্ট। তো আমি অ্যাসাইনমেন্টটি লিখলাম, তুমি তোমরা তোমাদের মতো করে এই অ্যাসাইনমেন্টটি লিখবে।
তো তোমরা অবশ্যই হেডিং পেয়েছো, হেডিং হবে ছোটদেরকে স্নেহ এবং বড়দের সম্মান করা প্রসঙ্গে ইসলামী বিধান, এটা তোমরা হেডিং দিবে। তো তোমাদের দাখিল অষ্টম শ্রেণীর আরো অ্যাসাইনমেন্ট আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিবে। এবং তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবে আর তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং তোমাদের কোন সাবজেক্ট প্রয়োজন অ্যাসাইনমেন্ট, সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি অ্যাসাইনমেন্ট তৈরি করব। তো বন্ধুরা, আরেকটি কথা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ।